নকশার দ্বারা যে কোনো ব্যক্তিকে মনের ইচ্ছা মতো আপনি বাধ্য করতে পারবেন, আপোষ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। নিজের ইচ্ছা মতে যাকে ইচ্ছা তাকে বশীকরণ করতে পারবেন, শুধু নাম হলে চলবে। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে পুকুরে একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি, যে নকশার দ্বারা যে কাউকে নিজের ইচ্ছা মতে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা তিনটা নকশা অঙ্কন করবেন। একটি নকশা আপনার কোমরে লাল সুতা দিয়ে বেঁধে দিবেন। আরেকটি নকশা কমপ্লিট করার পরে নাম টাম লেখার পর লাল সুতা দিয়ে পেঁচিয়ে চলন্ত পানির ভিতরে নিক্ষেপ করে দিবেন, ফেলে দিবেন। আরেকটি নকশা দেশি মোরগের ডিমের চুলকা, দেশি মোরগের যে উপরের ঠোলটা, এই ঠোলের ভিতরে ঢুকিয়ে জ্বলন্ত আগুনের ভিতরে নিক্ষেপ করে দিবেন। এই কাজটা করার পর 1 থেকে 72 ঘন্টা অপেক্ষা করবেন। মেয়ে হোক বা ছেলে হোক, যার জন্যই করবেন, পাগলের মতন ছুটে আসবে আপনার কাছে, কল্পনাও করতে পারবেন না। আমি হানিফ কবিরাজ চ্যালেঞ্জের মাধ্যমে আজকে নকশাটা দিতেছি কুপুরি। তবে শরীর বন করে কাজটা করবেন। যদি এভাবে করতে যান, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমার ইউটিউব চ্যানেল এটার জন্য দায়ী থাকিবে না, আমি বলে দিচ্ছি। বারবার বলতেছেন যে পাওয়ারফুল নকশা দেন, পাওয়ারফুল নকশা দেন, তো এটা করেন। কত পাওয়ারফুল কিভাবে করতে পারেন করেন, আমি দিয়ে দিছি আপনাদের রিকোয়েস্টের উপরে। এটা করবেন কিভাবে, কিবারে করবেন সেটা বলে দিচ্ছি। বৃহস্পতিবার সকাল 8টার থেকে 10টার ভিতরে তিনটা নকশা অঙ্কন করবেন। আর পানিতে নিক্ষেপ করবেন, কোমরে বাঁধবেন, ডিমের ভিতরে ঢুকিয়ে আগুনের ভিতরে নিক্ষেপ করবেন। যে কোনো সময় করতে পারবেন। তবে বৃহস্পতিবার সকাল 8টার থেকে 10টার ভিতরে নকশাগুলো অঙ্কন করবেন। করার পর আপনার ডিউটি শেষ। শরীর বন করে কাজগুলা করবেন নীরব জায়গায় বসে। তো যে কোনো গুরুর থেকে অনুমতি নিবেন, অনুমতি লাগবে না, আমি দিয়ে দিছি অনুমতি, আপনি করেন। আপনি যে লোক আমাকে কমেন্টটা করছেন না, আপনাকে শুধু আমি অনুমতিটা দিছি, আপনি করেন। আপনার ক্ষমতা কতটুকু এটা দেখেন। এই নকশার যে বলছেন নকশা কোনো কাজ করে না, এই নকশাটার ক্ষমতা কতটুকু সেটা দেখবেন। তো এটা লিখবেন ভুজপত্রের উপরে, ভুজপাতার উপরে মিশকু জাফরান কালির দ্বারা, ভুজপত্রের উপরে মিশকু জাফরান কালির দ্বারা লিখবেন। কলম কিনে লিখতে পারলে লিখবেন, না হলে ডালিম গাছের ডাইল ফিন তৈরি করে ভিজিয়ে ভিজিয়ে লিখবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।